ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরো একটি ভিডিওতে। QNA কোনো রকম অ্যানাউন্সমেন্ট ছাড়াই আজকে QNA video shoot করতে চলে এসেছি। পরবর্তীতে প্রতি মাসে আমাদের একটা করে QNA video থাকছে। তো আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিব। আমাদের কিছু ভাই গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলো রিপ্লাই আজকে আমি আপনাদেরকে দিব। সেটা হচ্ছে, প্রথম হলো আশিক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার তো এখন গেম একদমই পছন্দ না, সুতরাং আমি এখন কোন প্রসেসর দিয়ে বিল্ড করব 50-60 হাজার বাজেট মনিটর সহ? আচ্ছা ভাই, আপনি হচ্ছে কোনোরকম গেম পছন্দ করেন না, ওকে ফাইন। আপনি কী টাইপের কাজ করতে চান? যেমন এখন গেম ছাড়াও প্রফেশনাল ভিডিও এডিটিং, তেমন এখন বর্তমানে এই টুলসের কাজ, তারপরে হচ্ছে আফটার ইফেক্টের কাজ, এই ধরনের কাজগুলো করতে চাইলে বা অফিসিয়াল কোনো কাজ করতে চাইলে আপনি কি ধরনের বিল্ড চান, আপনার জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমরা মেক করব। আর হচ্ছে যে আপনার কোনো স্পেসিফিকেশন, কোনো কনফিগারেশন যদি পছন্দ থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের আরও একটা ভাই কমেন্ট করেছে, MD Dipu ভাই, MSI GeForce RTX 3050 Ventus X2 6 জিবির OC GB graphics কার্ডটার, এটা দিয়ে ভালোভাবে গেম খেলা যাবে কিনা? আচ্ছা, গ্রাফিক্স কার্ডটা এটা দিয়ে কি ভালোভাবে গেম খেলা যায় কিনা ভাই প্রশ্ন করেছেন। তো এটা দিয়ে আপনি আসলে মোটামুটি ভালোভাবেই গেম খেলতে পারবেন। MSI আসলে ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড। তো এটা হচ্ছে, এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে 25,000 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 25,000 টাকা। এটা আপনি চাইলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আরেক ভাই কমেন্ট করছে, আশরাফুল ভাই, Gen 4 SSD দিয়ে এতে কি সাপোর্ট হবে? ভাই আমি একটা SSD দিয়েছি, এটা হচ্ছে কম্পিউটারের পারফরমেন্স যেন বিল্ড আরও পরবর্তীতে আপডেট করতে পারে, এই জন্য আমি SSD দিয়েছি মূলত। তো এটা আসলে আপনি Gen 4 এর সাপোর্ট করবে, বাট পারফরমেন্সটা পাবেন না। পরবর্তীতে যদি আপনি মাদারবোর্ডটাকে আপডেট করেন তখন আপনি এটাকে চাইলে অন্য একটা পিসিতে আপনি ইউজ করতে পারবেন। তো আরেক ভাই কমেন্ট করেছে EMI সুবিধা আছে কিনা। ভাই আমাদের আসলে EMI সুবিধা নাই, এখানে যে আমরা প্রত্যেকটা কম্পোনেন্টের খুব ভালো প্রাইস দিয়ে থাকি। আপনারা যদি ফিজিক্যালি আসেন আমার এখানে, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে খুব ভালো প্রাইস করে দিব ইনশাল্লাহ। HRF freelancer home ভাই আপনি কমেন্ট করেছেন, ভাই এই পিসিতে ফ্রি ফায়ার কেমন পারফরমেন্স হবে? ভাইয়া ফ্রি ফায়ার গেমটা আসলে একটা মিড লেভেলের ফোনেও গেম চলে, 4 GB RAM হলে চলে বা 8 GB RAM হলে চলে। এই ফ্রি ফায়ার গেম পিসিতে খেলার জন্য মোটামুটি থার্ড জেন থেকে ফোর্থ জেন কম্পিউটারে একটু অপটিমাইজেশন করলে খুব ভালোভাবে খেলতে পারবেন। আর যদি মনে চায় যে আপনি একটু ভালোভাবে খেলতে চান, তখন আপনি একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, লিমিটেড গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, যেমন RX 5080 এই গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, 8 জিবির একটা গ্রাফিক্স কার্ড খুব ভালোভাবে চলবে 15-16 হাজার টাকার মধ্যে। আর আপনি যদি লাইভ স্ট্রিম করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য গ্রাফিক্স কার্ড অবশ্যই প্রয়োজন হবে, কারণ স্ট্রিম আসলে গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি ভালোভাবে করতে পারবেন না।
তো আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমি একটা পিসি বানাতে চাচ্ছি, কেমন খরচ পড়তে পারে? ভাই আপনি আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, পিসি বিল্ডের কিছু ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন, ওখানে বেশ কিছু বিল্ড করা আছে। তো আপনার কি স্পেসিফিকভাবে যদি কোনো পছন্দ থাকে যে ভাই আমি এই প্রসেসর বা আপনি এই ধরনের কাজ করতে চাচ্ছেন, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ভালো কিছু তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, সুজন ভাই, ভাই এরকম PC Build করতে কত টাকা লাগবে? ভাই আপনি রাইজেন 7 5600 জি, ভাই আপনি রাইজেন 7 5700 জি একটা পিসিটা আপনি বিল্ড দেখেছিলেন, এটার মধ্যে আসলে প্রাইস দেয়া নাই, তো আপনি মনে হয় এটা অনেক আগের একটা ভিডিও ছিল। তো এখন আপনি চাইলে ওই আমাদের নতুন একটা ভিডিও দেয়া আছে ইউটিউবে, রাইজেন 7 5700 জি, এটা 45,000 টাকার মধ্যে বিল্ড করেছি, আপনি চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, আপনার জন্য ভিডিওটা সাজেস্ট করা থাকলো। তো আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমার একটা দামি কিবোর্ড আছে, সমস্যা হলো শুধু 4টি লাইট জ্বলে কিন্তু কিগুলো কাজ করে না, লাইট জ্বলে না। ভাই আমি একটা মেকানিক্যাল কিবোর্ড নিয়ে ভিডিও করেছিলাম, তো এখান থেকে অনেকেই আমাকে কল করেছে, ভাইয়া মেকানিক্যাল কিবোর্ড কি আসলে সার্ভিসিং করা যায় কিনা। তো মেকানিক্যাল কিবোর্ড আসলে সার্ভিসিং করা যায় না, কিন্তু আপনি নিজে নিজেই কিছু মানে কিগুলা যদি কাজ করে, যে যেমন আপনার একটা দুইটা কি কাজ করতেছে না, আপনি নিজেই স্ক্রুড্রাইভার দিয়ে নিজে যদি খুলে একটু ভালো করে ক্লিন করেন, ইজিলি ওটা সমাধান হয়ে যাবে। তো প্রফেশনালি ভাবে আসলে কিবোর্ড, মেকানিক্যাল কিবোর্ড আসলে ওভাবে ঠিক হয় না, ওই ব্র্যান্ডের কিবোর্ডগুলো ওয়ারেন্টি থাকে, তখন ওভাবে একটু করা যায়। তো আরেক ভাই কমেন্ট করেছে, সাজিদ ভাই এই পিসিতে GTA 5 কি ভালোভাবে খেলা যাবে? হ্যাঁ, একটা পিসি বিল্ডের ভিডিও দিয়েছিলাম, ভাই কমেন্ট করেছে GTA 5, তো এই পিসিতে GTA 5 খেলতে পারবেন, কিন্তু স্মুথভাবে খেলতে পারবেন না, কোনো রকম ল্যাগ করবে, সাপোর্ট করবে, কিন্তু আপনি গ্রাফিক্সটা একদম প্রপারলি পাবেন না। তো গ্রাফিক্সটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে গ্রাফিক্স কার্ড নিতে হবে। তো গ্রাফিক্স কার্ড নিতে হবে আপনাকে, আমি একটা গ্রাফিক্স কার্ড সাজেস্ট করব যে RTX এর 3060, যে কোনো ব্র্যান্ডের, MSI হোক, গিগাবাইটের হোক, আসুস হোক, আমি সাজেস্ট করবো গিগাবাইটের একটা গ্রাফিক্স কার্ড নেওয়ার জন্য। গিগাবাইট RTX 3060 OC বা TI graphics card নিয়ে নেবেন। তো এই ছিল। তো আরেক ভাই কমেন্ট করেছে, আপনার লোকেশন কই ভাই? তো ভাই আমাদের লোকেশন হচ্ছে চান্দনা চৌরাস্তা, গাজীপুর, রহমান শপিং মল, লিফটের 5তলায়, লিফট থেকে বেরোয় সোজা বাম দিকে সরাসরি যে দেখতে পাচ্ছেন IT source Gazipur. তো আমাদের এই শোরুমে চলে আসতে সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনি যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই আপনাকে খুব ভালোভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ভিউয়ার্স, এই ছিল QNA video. তো আমাদের প্রতি মাসে QNA video একটা করে আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে চেষ্টা করব আরও বেশ কিছু কমেন্টের answer দেওয়ার জন্য। তো আপনাদের আরও কোনো question থাকলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।